ঢাকা মেডিকেল কলেজ শিক্ষার্থীদের নিয়ে ক্যারিয়ার ফেস্ট-২০২৫ অনুষ্ঠিত হয়েছে। সকালে ঢাকা মেডিকেল কলেজ অডিটোরিয়ামে এই আয়োজনে ক্যারিয়ার ক্লাবের সভাপতি আয়েশা হুমায়রা খান মোলেসা বলেন, যারা আন্ডার গ্রাজুয়েট স্টুডেন্ট তারা পড়ালেখা শেষ করে কোন দিকে তাদের ক্যারিয়ার গড়তে চান সেটা নিয়ে দ্বিধাদ্বন্দ্বে থাকেন। সরকারি বেসরকারি সেক্টরে যাবে কিনা সে বিষয়ে এখানে আলোচনা করা হয় এবং এমবিবিএস শেষ করার পর শিক্ষার্থীরা ক্যারিয়ার নিয়ে কি পরিকল্পনা করবে সেটাকে চিন্তা করে এই ক্যারিয়ার ফেস্টের আয়োজন করা হয়েছে।
এই ফেস্টার মাধ্যমে আমরা হচ্ছে আমাদেরকে অনেক বেশি আপগ্রেডেড করতে পারবো, আমরা আমাদের নিউ ক্যারিয়ার এবং ফিউচার সম্পর্কে জানতে পারবো।
ঢাকা মেডিকেল কলেজ ক্যারিয়ার ক্লাবকে দেখে অন্যান্য মেডিকেল কলেজগুলোতেও এই ক্যারিয়ার ক্লাব চালু হবে।
ক্যারিয়ার ফেস্ট এটা আমাদের প্রথমবারের মতো হলো। ইনশাআল্লাহ আমাদের টার্গেট আছে যে পরবর্তীতে ন্যাশনাল ক্যারিয়ার ফেস্ট করা এবং অন্যান্য মেডিকেল কলেজগুলোতেও যেন আমাদের একটা ক্যারিয়ার ক্লাবের ব্রাঞ্চ থাকে।